আপনারা দেখছেন today update news.
এবার গ্রেফতার হলেন জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। গেল এক সপ্তাহ আগে থেকে যখন তৌহিদ আফ্রিদিকে গ্রেফতারের জন্য সরকারকে বিভিন্ন মহল থেকে আহ্বান জানানো হচ্ছিল, তখন থেকে কিছুটা পরিষ্কার হয়েছিল যে কিছু একটা হতে যাচ্ছে। এর আগে তার বাবাকেও গ্রেফতার করা হয়েছে আরেকটি মামলায়। আর বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়কার একটি হত্যা মামলায় জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটরকে গ্রেফতার করেছে পুলিশ। কিন্তু হঠাৎ করে কেন তড়িঘড়ি করে গ্রেফতার হলেন তৌহিদ আফ্রিদি, আর কিভাবেই বা তাকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ? গ্রেফতারের পর কি বললেন তিনি? গত কয়েকদিন আগে থেকে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতারের দাবি জানিয়ে আসছিল জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স নামক একটি গ্রুপ, যাদের বরাতে বলা হয় জুলাই আন্দোলনের পর থেকে তৌহিদ আফ্রিদি আওয়ামী লীগের হয়ে গোপনে মিটিং করার অভিযোগ রয়েছে। তাই অনতিবিলম্বে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতারের দাবি জানায় সংগঠনটি। তারই ধারাবাহিকতা এবার বৈষম্য বিরোধী আন্দোলনের সময়কার একটি হত্যা মামলায় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন বলেন, তাদের একটি দল বরিশাল থেকে তৌহিদকে গ্রেফতার করে। বরিশাল মহানগর পুলিশ কমিশনার শফিকুল ইসলাম গণমাধ্যমকে বলেন, ঢাকা থেকে আসা সিআইডির সদস্যরা আমাদের সহায়তায় তাকে গ্রেফতার করে নিয়ে গেছে। তৌহিদের অবস্থান তথ্য প্রযুক্তির সহায়তায় বের করা হয়। বরিশালের কোতোয়ালি মডেল থানার ওসি মিজানুর রহমান বলেন, বাংলা বাজার এলাকার পপুলার ডায়াগনস্টিক ল্যাবের পাশে একটি ভবন থেকে তাকে গ্রেফতার করা হয়। যে মামলায় গ্রেফতার করা হয় তৌহিদ আফ্রিদিকে, সে মামলার বিবরণী অনুযায়ী গত বছরের ৫ই আগস্ট যাত্রাবাড়িতে জুলাই আন্দোলনে অংশ নেন মোহাম্মদ আসাদুল হক বাবু। দুপুর 2:30টার দিকে আসামিদের ছোড়া গুলিতে গুলিবিদ্ধ হন আসাদুল। চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হলে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। এই ঘটনায় গত বছরের ৩০ আগস্ট যাত্রাবাড়ি থানায় হত্যা মামলা করেন নিহতের বাবা জয়নাল আবেদিন। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ২৫ জনকে আসামি করা হয়। মামলায় আসামির তালিকায় নাসির উদ্দিন সাথী ও তৌহিদ আফ্রিদির নামও রয়েছে। গত রোববার ২৪ আগস্ট গুলশান থেকে তৌহিদ আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথীকে গ্রেফতার করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। পরদিন তার ৫ দিনের রিমান্ড মঞ্জুর হয়। রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয় তাকে। এদিকে গ্রেফতারের পর সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেন। সিআইডি জানায়, বরিশাল থেকে তাকে ঢাকায় এনে আজই আদালতে তোলা হবে। গ্রেফতারের পর তৌহিদ আফ্রিদি পুলিশকে জানান, আমি শুধু ভয় পাচ্ছিলাম কারণ আমার স্ত্রী ৬ মাসের প্রেগনেন্ট। গাড়িতে তোলার আগে তাকে জিজ্ঞেস করা হয়, এটা কি ভাড়া বাসা? তৌহিদ আফ্রিদি জানান, এটা তার দাদার বাড়ি। তার বাবা গ্রেফতার হওয়ার পর দাদার কবর জিয়ারত করতে বরিশাল এসেছেন। তিনি আরো বলেন, আমি পালাবো না, কোরআনের কসম, আমি ওমরা করে এসেছি। আমি কেমন ছেলে তা সবাই জানে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ি থানার সম্প্রতি একটি হত্যা মামলা দায়ের করা হয়। এই মামলায় মোট ২৫ জনের নাম উল্লেখ এবং অজ্ঞাত আরো ১৫০ জনকে আসামি করা হয়। তাদের মধ্যে ১১ নম্বর আসামি তৌহিদ আফ্রিদি। এই মামলায় প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ২ নম্বর আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং ৩ নম্বরে রয়েছেন পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন।